পারিবারিক নিমন্ত্রণে আমরা যাচ্ছি সিরাজগঞ্জ। আজ সেখানে গিয়ে আমরা সিরাজগঞ্জের ঐতিহ্য, সংস্কৃতি এবং মানুষের জীবনযাপন কাছ থেকে দেখব। এখন আমরা রয়েছি যমুনা সেতুর উপরে। সিরাজগঞ্জ জেলার যমুনা নদীর পাশেই অবস্থিত। সেখানেই আমাদের আজকের যাত্রা। পরিবারকে সাথে নিয়ে আনন্দ উল্লাস করতে করতেই আমরা এগিয়ে চলেছি। যমুনা সেতু অনেক লম্বা ও দৃষ্টিনন্দন একটি সেতু। বিশাল যমুনা নদীর উপর দিয়ে চলার সময় দূর থেকে দেখা যায় মনোমুগ্ধকর দৃশ্য, যা সত্যি অবাক করে দেয়। সেতুর পাশেই রয়েছে নতুন রেলওয়ে সেতু, যা আধুনিক প্রযুক্তিতে নির্মিত। আগে পুরনো সেতু ব্যবহার করা হতো, এখন নতুন সেতু চালু হয় যাতায়াত আরো সহজ হয়েছে। সুন্দর এই দৃশ্য উপভোগ করতে করতে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। আমরা পৌঁছে গেলাম সিরাজগঞ্জ জেলায়। এখানে এসে চোখে পড়ে কত সুন্দর পিচ ঢালা রাস্তা। রাস্তার দুপাশে সারি সারি সবুজ গাছ যেন ছায়ার চাদরে ঢেকে রেখেছে পুরো পথটাকে। এমন মনোরম দৃশ্য সত্যি অবাক করে দেয়। গ্রাম্য শান্ত পরিবেশের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি। চারপাশের সবুজ প্রকৃতি আর সুন্দর রাস্তা মনকে মুহূর্তে স্নিগ্ধ করে তোলে। মনে হয় এই পথ যেন শেষ না হয়। সিরাজগঞ্জ জেলার রানীহাট উপজেলার এই গ্রামটির নাম হচ্ছে উপসিলেট। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হলাম এই উপসিলেট গ্রামটি ঘুরে দেখার। গ্রামের অপরূপ সৌন্দর্য যেন চোখ জুড়িয়ে দেয়। চারপাশের গাছপালা, মাটির ঘর আর শান্ত পরিবেশ সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্য তৈরি হয়েছে। গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে দেখা যায় সহজ সরল জীবনযাপন। প্রকৃতির এই মায়াবী রূপ মনকে এক অনন্য প্রশান্তিতে ভরে তোলে। মনে হয় এই সৌন্দর্যের মাঝেই হারিয়ে যায়।
জুতা লাগবে যে আস্তে আস্তে।
আমি তোমার নাই।
এই দেখেন দেখেন, এই যে এক বড়ির কাছে দুই রকম বড়ি।
কই?
তাই নাকি?
এই যে।
কোনটা?
এই যে এটা, এই যে এই ডালটা অন্য আর ও- ওগুলো অন্য।
মানে কলপ কলপ লাগাইছে নাকি?
হ্যাঁ, কলকাতা।
ও।
এই যে ফুলবড়ি এগুলো আর ওগুলো বিদেশি বড়ি।
এক গাছে দুই জাত আর কি, হ্যাঁ।
হ্যাঁ, কলম কাটা।
হুম, কলা লাগা।
একটি গাছে দুই রকম বড়ই ধরেছে, একটি দেশি বড়ই আর একটি কলম করা কুল বড়ই। বিষয়টি সত্যিই অবাক করার মতো, তবে এটি স্বাভাবিক, কারণ কৃষি বিজ্ঞান এখন অনেক এগিয়ে গেছে। একই গাছে ভিন্ন জাতের ফল ফলানো সম্ভব হয়েছে বিজ্ঞানীদের প্রচেষ্টায়। শিম গাছের শিম ফুলগুলো এবং শিমগুলো ঝুলে রয়েছে, দেখতে খুবই সুন্দর। গোলাপি রঙের শিমের ফুল, অসাধারণ দৃশ্য। মাটির ঘর বাংলার এক ঐতিহ্যবাহী বাসস্থান, যা গ্রামের প্রকৃতিকে এক অন্যরকম সৌন্দর্যে ভরিয়ে তোলে। এই ঘরগুলো আমাদের সংস্কৃতি ও শিকড়ের কথা মনে করিয়ে দেয়। একদিকে খেজুর গাছ থেকে মাটির কলসিতে রস সংগ্রহ করা হচ্ছে, দূর থেকে দেখা যায় একটি কাঠগোড়ালি পাখি সেই রসের স্বাদ নিচ্ছে। পুরো দৃশ্যটি গ্রাম বাংলার শান্ত ও মনোমুগ্ধকর সৌন্দর্যকে জীবন্ত করে তোলে। লিচু বাগানের এই গাছগুলোতে এখনো মৌসুম না এলেও ফুল ধরেছে, যা জানান দিচ্ছে সামনে মৌসুম আসছে। খুব শিগগিরই এই গাছগুলো পাকা লিচুতে ভরে যাবে। গ্রামীণ জীবন আর প্রকৃতির সৌন্দর্য এখানে একাকার হয়ে গেছে।
এবার আমরা এগিয়ে যাচ্ছি সরিষা ক্ষেতের দিকে। এখানে সরিষা সহ বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছে। সরিষা ক্ষেতের সৌন্দর্য আরো মনোমুগ্ধকর হতো যদি একটু আগে আসা যেত। তখন মাঠ জুড়ে ফুল ফুটেছিল, এখন ফুল কিছুটা কমে গেলেও অল্প অল্প রয়ে গেছে। তবুও দৃশ্যটি এখনো বেশ সুন্দর ও প্রাণবন্ত। ঐতিহাসিক এই পুরনো দালানটি দেখে মনে হয় এটি কোনো একসময় জমিদার বাড়ির প্রাসাদ ছিল। কালের বিবর্তনে আজ এটি প্রায় ধ্বংসপ্রাপ্ত। দালানের অনেক অংশ খসে পড়ে গেছে, যা তার প্রাচীন জৌলুসের নিদর্শন বহন করে। একসময় দালানটি আরো বড় ও সুদৃশ্য ছিল। ধীরে ধীরে ক্ষয় আর অবহেলায় এর আকার ছোট হয়ে এসেছে। তবুও এর ভগ্ন দেয়ালগুলো আজও অতীতের ইতিহাস ও ঐতিহ্যের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই ভবনটি এই গ্রামেই অবস্থিত। এবার আমরা ঘোড়ার গাড়িতে করে গ্রাম ঘুরে দেখতে বের হলাম। ধীর গতিতে এগিয়ে চলা গাড়ির সাথে গ্রামের শান্ত পরিবেশ, চারপাশের সবুজ প্রকৃতি আর মাটির পথ সব মিলিয়ে এক অপূর্ব অনুভূতির সৃষ্টি করল। এটাও সিরাজগঞ্জের একটা ঐতিহ্য।
দুলা ভাই দেন তো আমার কাছে, আমি একটা ভিডিও করি আপনার মোবাইলটা। হে পাগলা গোরা রে, কই মানুষ কই রইলা রে,
জীবনে প্রথম আমার ঘোড়ার গাড়ি চড়ছি।
এই তোমরা কই?
পলাশ ব্যাক ক্যামেরা করিস, আমরা ওদের উঠি।
এবার আমরা ঐতিহ্যবাহী সিরাজগঞ্জের নাচ ও গান উপভোগ করতে উঠানে জড়ো হলাম। আমরা বেড়াতে এসেছি বলেই তারা ভালোবাসা থেকে এই আয়োজন করেছে। সবার মিলিত উপস্থিতি আর আনন্দঘন পরিবেশ মুহূর্তটিকে আরো প্রাণবন্ত করে তুলেছিল।
পরের দিন সকালে বাজারে ঘুরতে এসেছি। সেই বাজারটির নাম রানীহাট। এটি একটি প্রাণচঞ্চল গ্রামীণ বাজার। বাজারের মাঝখান দিয়ে একটি খাল বয়ে গেছে, আর খালের দুপাশেই গড়ে উঠেছে পুরো বাজারটি। এপার ওপার যাতায়াতের জন্য ছোট ছোট ব্রিজ দেখা যায়, কোনোটি বাঁশ আর কোন আবার কোনোটি ঢালাই করা। সব মিলিয়ে বাজারটির পরিবেশ খুবই সুন্দর ও ব্যতিক্রমী। রানীহাট বাজারে অনেক সুন্দর সুন্দর দোকান রয়েছে। এখানে সুতোর দোকান, ব্যাগের দোকান, মণিহারি দোকান সহ বিভিন্ন দোকান দেখা যায়। আজকে শুক্রবার হওয়ায় বাজারে এখনো মানুষ আসেনি, তাই সবকিছু শান্ত ও খালি মনে হচ্ছে। বাজারে সাধারণত সবজির দোকান ও মাছের দোকানও থাকে, তবে এখনো সেগুলো বন্ধ। নয়তো নামাজ পড়ার পর মানুষ আসবে, কিংবা আজ পুরো বাজার বন্ধও থাকতে পারে। অসম্ভব সুন্দর একটি গ্রামীণ বাজার। এখানে অনেক কিছুই পাওয়া যায়। ফল, সবজি এবং বিভিন্ন ধরনের গ্রামের পণ্যগুলো এখানে সহজেই পাওয়া যায়। বাজারটি দেখতে খুবই সুন্দর ও আকর্ষণীয়। এখানকার মানুষের সরল ও সহজ জীবনযাপন সবকিছুকে আরো অন্যরকম ভাবে উপস্থাপন করে। বাজারে হাঁটতে হাঁটতে শুধু সৌন্দর্যই চোখে পড়ে। কেউ সবজি কিনছে, কেউ ফল বেছে নিচ্ছে। প্রতিটি ছোট ছোট দৃশ্যই গ্রামীণ জীবনের এক অনন্য ছাপ রেখে যায়। এভাবেই আমার সিরাজগঞ্জ ভ্রমণ শেষ হলো। প্রকৃতি, মানুষ এবং গ্রামীণ সৌন্দর্যের সঙ্গে একটি মধুর অভিজ্ঞতা হয়ে মনে থাকলো।